বর্ণাঢ্য-বর্ণিল নানা রঙে রঙিন বিএনপির বিপ্লব ও সংহতি দিবসের র‍্যালি। দীর্ঘদিনের শঙ্কা, উৎকণ্ঠার গ্রেফতার আতঙ্ক শেষে স্বতঃস্ফূর্তভাবে এই র‍্যালিতে অংশ নিয়েছেন লাখো নেতাকর্মী। প্রতীকীভাবে নানা উপস্থাপনায় দলের প্রতিষ্ঠাতার পাশাপাশি স্মরণ করেছে সিপাহী জনতার সেই সাত নভেম্বরের অভ্যুত্থানকেও। পরিবর্তিত পরিস্থিতিতে কয়েক কিলোমিটার দীর্ঘ এই র‍্যালি ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি ছিল না। গণতন্ত্রকে পূর্ণরূপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি নির্বাচনের আহ্বান ও জাতীয় ঐক্যের কথা ছিল নেতাকর্মীদের কণ্ঠে।
নেই পুলিশি ব্যারিকেড, নেই কোনো বাধা বিপত্তি। এক যুগেরও বেশি সময় পর রাজধানীতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এমন বাধাহীন অংশগ্রহণ, তাই উচ্ছ্বাসের যেন শেষ নেই। র্যালি শুরু হওয়ার অনেক আগে থেকেই মিছিল নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। মুক্তিযুদ্ধ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিংবা খালেদা জিয়া, নানা সাজে রাজপথে নামেন নেতাকর্মীরা। দীর্ঘ প্রতীক্ষার পর নেতাকর্মীদের এমন উৎসাহ উদ্দীপনা নিকট অতীতে কে কবে দেখেছে মনে করতে পারেন না বিপ্লব ও সংহতি দিবসের র্যালিতে আসা কেউই।
এক মাস রোজা রাইখা আমরা যে ঈদের দিনটা উদযাপন করি, ঠিক ওই রকমই আমার কাছে লাগছে।
সতেরো বছরে আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই, আমরা মিটিং মিছিল করতে পারি নাই, আমাদের ভাইদের কোনো নিরাপত্তা ছিল না।
সতেরো বছর পর আজকে আমরা উন্মুক্তভাবে চলতে পারতাছি।
লাখো নেতাকর্মীর মিছিলের এই জনস্রোত তিনটার পর এগিয়ে চলে মানিক মিয়া এভিনিউয়ের দিকে। রাজধানীর প্রতিটি ওয়ার্ড ও ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরাও যোগ দেন র্যালিতে।
এই রাজপথেই ছিলাম, এখনো অবধি পর্যন্ত ঘরে ফিরবো না যতদিন পর্যন্ত আমাদের দেশ শহীদ জিয়ার দেশ সোনার বাংলাদেশ না আসবে।
আমরা বিগত সরকার আমলে যে ষোলো বছর মানুষ বন্দি থেকে কষ্ট কষ্ট করছে, আপনি কথা বলতে পারে না।
স্বাধীন দেশের লড়াই করতেছি যাতে আমাদের স্বাধীনতা আমরা ফিরে পাই। আমরা ভোট দিতে পারিনি।
নানা রঙের পোশাক, সাজসজ্জা, ব্যানার ফেস্টুন, দলীয় প্রতীক, বাদ্যবাদনার তালে আর স্লোগানে পায়ে পায়ে এগিয়ে যায় নেতাকর্মীদের বিশাল এই র্যালি।
আজকে এই প্রতীকটা হচ্ছে আমাদের মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক। অতএব আমরা এখন স্বাধীন হয়েছি।
এই গণতান্ত্রিক বাংলাদেশই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন ছিল।
দেশের জনগণের যে চাওয়া পাওয়া, সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতন্ত্র গণতান্ত্রিক সরকার এদেশে সরকার প্রতিষ্ঠিত করবে।
সকাল পেরিয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা, সুশৃঙ্খল র্যালিতে নেতাকর্মীরা হেঁটেই পাড়ি দেন মাইলের পর মাইল। তাতেও যেন ক্লান্তি নেই এতটুকু, কমতি নেই উৎসাহ উদ্দীপনার।
নেতাকর্মীদের এই উচ্ছ্বাস আধিপত্যবাদকে পরাজিত করার, এই উচ্ছ্বাস আওয়ামী ফেসিজমের শৃঙ্খল ভেঙে মুক্ত দিশার পথে এগিয়ে যাবার, আর এই উচ্ছ্বাসকে সামনে নির্বাচন পর্যন্ত ধরে রেখে দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নেবে বিএনপি, এমন প্রত্যাশা বিএনপি নেতাকর্মীদের। সন্ধ্যার পর বিএনপির এই র‍্যালি মানিক মিয়া এভিনিউতে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে সবাইকে ধন্যবাদ জানান বিএনপি মহাসচিব।
জাতির স্বাধীনতার সনদ রক্ষার জন্য যে আপনারা নতুন করে শপথ নিলেন, আপনারা যে নতুন করে শপথ নিলেন গণতন্ত্রকে ফিরিয়ে আনবার জন্য, এটা আজকে একটা মাইল ফলক হয়ে থাকে। সমগ্র দেশের মানুষকে আমরা সংগত করব, সুসংগত করব,
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.
এবং সংগঠন পথকে আমরা।